আসসালামু আলাইকুম, welcome to my video. এটা হচ্ছে NabaNur S D channel. আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার চ্যানেলটি নতুন, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের সাথে এখন যে ভিডিওটি শেয়ার করতেছি এটা হলো টুইন টাওয়ারের দৃশ্য দেখতে। এটা হচ্ছে মালয়েশিয়ার, আমি ভিডিও
মালয়েশিয়ার এই টুইন টাওয়ারের দৃশ্যটি খুবই সুন্দর, আপনারা দেখতে থাকেন। আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এটি হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত।
আমি এখন যাচ্ছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ফেরদানা বটানিক্যাল গার্ডেনে। গার্ডেনটা অনেক সুন্দর। এটা হচ্ছে ঢোকার রাস্তা, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ভিউটা এত সুন্দর লাগতেছে, সামনে থেকে আরো সুন্দর লাগবে। আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, দেখতে থাকেন। এটি একটি বড় গাছ, এখানে যেন গাছটি না পড়ে যায় দেখেন, তার জন্য কি করে রেখেছে তারা। এটা হলো ঢোকার আরেকটি জায়গা এই গার্ডেনে, দেখেন আপনারা। এটি হলো একটি গাছ। তারা গার্ডেনের সৌন্দর্য বাড়ানোর জন্য দেখেন কি করে রেখেছে। এটা হলো একটি ছাউনির মতো, দেখেন। আমি তখন কচুরিপানা দেখতে পেলাম, তো তাই একটু ভিডিও করলাম। সো গাইস, আমি এখন চলে আসলাম একটি হ্রদে। সেই গার্ডেনের দৃশ্যটা অনেক সুন্দর। সো গাইস, এখানে দেখেন একটি গাছের ভিডিও করলাম। দেখেন তারা লেকের পরে কিভাবে গাছ।
চারদিকে সবুজ আর সবুজ, দেখতে থাকেন আপনারা। এখন গার্ডেনের একটি সুন্দর জায়গায় চলে আসলাম। দেখেন কত সুন্দর লাগতেছে এই জায়গাটি। এখন সূর্য ডোবার, সো গাইস আমি সূর্য ডোবার ভিডিও করলাম। সূর্য ডুবে যাচ্ছে, এখন ভিডিও করলাম। আমি মালয়েশিয়ার রাতের দৃশ্য দেখালাম। দেখুন ভিউ ভিউ কত সুন্দর লাগতেছে ভিডিওগুলো। থেকে বিদায় নিচ্ছি।
চ্যানেলটি অনেক নতুন, আমি নতুন চ্যানেল, তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন ভিডিওটি এবং।